তার সাহস বেশি। তারপরে সিলেট টিভি থাকি তো যেটা হরিণ কাছে আর অনেক বেশি গুলা। এখান থেকে ইয়ে তার প্রায় নয় বাজার আর হে এখানে আইবে।
মা নাই? কি হবে? মানে কাজ করে, মা কি কাজ করে? মাই মনে হয় কাজ করে বেশি।
এটা উঠনা দিয়েছে।
তালিকা দিয়ে দেন, তালিকা দিয়ে দেন, দ্রুত তালিকা দেন। তালিকা দেন। অনেক শক্তির কাজ এটা।
পেটে যে অক্সিজেনগুলো আছে, তো অনেক।
এদিকে যেতে পারবেন।
সামনে নামতে পারবে? সামনে কিন্তু খারাপ।
পারবে, পারবো, মহিলা যারা আছে।
জালটার পরে, হ্যাঁ।
ওই মহিলারা যে
জিনিসপত্রগুলো দেখেন, এখানে কে আছে? আপনাদের জিনিসপত্রগুলো দেখেন।
একটু একটু সাইড দেন, সাইড দেন, তারা যাইবো এদিকে যাইবো। এই সাহেব, বাকিটা দাও।
সবাই দোয়া করবা যাতে অন্তত পক্ষে পাওয়া যায় তো। আর আল্লাহ জানেন তাই জীবিত আছেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সব ভালা আছইন। তো আমরা ওখানে একটা দুর্ঘটনা ঘটছে। ছোট একটা বাচ্চা, তার বয়স 9.5 বছর।
আমরা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাজু ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালা আছইন আপনারা? আচ্ছা, যাই হোক। সবে দোয়া করবা। আর এখন তো সবরও মন মেজাজ খুব খারাপ। হায়াত মউত আল্লাহর হাতো। তে হে ছোট বাচ্চা আপনার, তারা চাইরটা আইছিল খেলাইতো করিয়া, এলাকান আমরাও খেলাইছি। জি, জি। কিন্তু আপনার 9.5 বছর হে আর কতটুকু ধরিয়া থাকতে পারবো? পানির স্রোত হয়তো নিচে গিয়ে, আল্লাহ ভালা জানেন। অন্তত পক্ষে তারে পাওয়া যাইতো, হায়াত মউত এটা আল্লাহর হাতো। হয়তো তার মৃত্যু ওলাখান লেখা আছিল, ছোট বাচ্চা বুঝছে না। তো তার লাস্ট, আল্লাহ মাফ করুক, সরি, তারে পাওয়া যাইতো, ওটাও আমি সবর গেছে চাইরাম, দোয়া চাইরাম, দোয়া করবা, তারে পাওয়া যাইতো। অন্তত পক্ষে তার মা বাপর মনটা খুশি হইব। আর আপনারা সাংবাদিক ভাই হলো কষ্ট কররা। আর সবে চেষ্টা করবা যে এখানে যদি দুর্ঘটনা হয়, সবে চেষ্টা করবা ফায়ার সার্ভিসের নাম্বার রাখার লাগিয়া, কারণ এই টাইমটা আরও ঘটনা হয়। আমি যে আরও দেশে আইছি, শুনছি ঘটনা হয়, কিংবা আমি ফেসবুকেও দেখছি। তো আপনারাও এখন পর্যন্ত আছইন, আপনারা কষ্ট কররা। আর সবে আপনার প্রত্যেক মা, জি, thank you, ধন্যবাদ ভাই আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক ভাই বোন, ছোট বড় যে বা যারা আছইন, এই সময়টা বন্যাকালো
আপনারা দেখতে বর্তমান মৌলভীবাজার সদর উপজেলা
বাচ্চাইন্তরে আগলাইয়া রাখার চেষ্টা করবা, বাড়িত রাখার চেষ্টা করবা, ছাড়বা না।
ভাইস চেয়ারম্যান
9.5 বছর হইলে আমার মনে হয় তার যত বড় হইব না কিতা?
সাজু আহমদ সাজু।
14, আচ্ছা, হ্যাঁ, আমার লান শুকনাও তার লাগে।
আজকে একটা বাচ্চা পড়ে গেছে
সবে আপনারা ওটাও চেষ্টা করবা যে বাচ্চাইন্তরে বাড়ি কিংবা রাত্রে যে কোনো সময় টাউন বন্দরে একলা যাইতা না, ওটাও অনুরোধ।
তাই ওখানো দেখাত।
আর তারে যাতে পাওয়া যাইতো, হায়াত মউত এটা আল্লাহর হাতো। আমারও একটু পরে মৃত্যু হয়ে যেতে পারে, কিলাখান আপনারা কইতা পারতা নায়। রোড অ্যাক্সিডেন্ট, বোড অ্যাক্সিডেন্ট, যে চালান হার্ট অ্যাটাক বার্ট অ্যাটাক মানুষের হয়ে যায়। তো সবে আগলাইয়া রাখবা, সব সুস্থ থাকবা, শান্তি থাকবা, আর দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।
এসব মাইনষে কষ্ট করে দিলাম, আর খাওয়া হইতো, তো কষ্টটা মাইনষে সাফ হয়ে দিল।
আচ্ছা, একটু গরম হয়েছে আগুনের লাগান।
সবে দোয়া করুক, সবে দোয়া করুক।
রশিটা এই জায়গায় আটকে গেছে। ওইদিকে যান, ওইদিকে যান, পিছনে যান। এদিকে কেউ আইসেন না।